আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? আশা করি বেগিনে ভালো আছেন। অনুষ্ঠান শুরুতে আপনাদের এখন গান শুনাই, শুনবেন নি? তাহলে শুনাই। হ্যাঁ
Saans Mein Teri Saanse Mili to मुझे सांस आई, मुझे सांस आई, मुझे सांस
रूह ने छू ली जिस्म की खुशबू, तुझ पास आई, तुझ पास आई, तुझ पास आई।
হ্যাঁ, ইয়াল্লাহ, ডাক্তার mahfuzurrahman তো শাহরুখ খান রে।
टपाटप टपाटप टपाटप, मालूम ना।
দেখছি নি, ডাক্তার mahfuzurrahman একটা কাম করছি, একটা বালা কাম করছি। হ্যাঁ, শাহরুখ খান আর ক্যাটরিনা রে।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो, नहीं ये मजाक हो।
থাক, এত কথা কইতে লাভ নাই। ডাক্তার mahfuzurrahman যখন এই গান গাই ফেলাইছে, শাহরুখ খান আর ক্যাটরিনারে মারি দিছে, হ্যাঁ, তাই এই গান নিয়ে আমরা কিছু কথা কইতে পারি। ডাক্তার mahfuzurrahman যখন এই গান গাইছে, শাহরুখ খানের মনের অবস্থা কি হয়েছে কিনা দেখি।
में तेरी सांस तो मुझे सांस।
এদিকে নোয়াখালীর মনা ভাই এই হিরো আলমের গান শুনি এখন টোল করছিল, বাবা হিরো আলম তুই কোন পাপের শাস্তি দিলি?
বাবা হিরু, বাবা আলম, বাবা কোন পাপের শাস্তি তুই আমাদেরকে দিতেছিস বাবা? এমনি দুনিয়ার যন্ত্রণার ভিতরে আছি বাবা, তারপরে তোর সময় আমরা জন্মগ্রহণ করছি বাবা, এটা কি আমাদের সবচেয়ে বড় অপরাধ?
এখন আপনাকে মনে প্রশ্ন দেখবো, কিছুক্ষণ আগে আমি কইছি এদিকে নোয়াখালীর মনা ভাই, এদিকে নোয়াখালী মানে কি? আই কি নোয়াখালীর মানুষ ননি? না, আই নোয়াখালীর মানুষ না, আই রাঙামাটির মানুষ, আই নোয়াখালীর জামাই, আই নোয়াখালীতে বিয়া করছি। বউরে সিদ্ধ ভাষা শিখাইতে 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 তো হারিল, নিজেই নোয়াখালী ভাষা শিখে গেছি।
আচ্ছা।
থাক, মূল টু the point I চলে আসি। মনা ভাইয়ের কাছে আমার একটা অনুরোধ, আপনি হিরো আলম লই খুব দারুণ একখান টোল করছেন, আপনি কি ডাক্তার মাহফুজুর রহমানের লই একখান ভালো টোল করতে হাইতেন ননি? হ্যাঁ, আপনি যদি ডাক্তার মাহফুজুর রহমানের লই ভালো একখান যদি টোল করেন, আপনার লই আমরা বেগিনে দোয়া করিও।
সবাই হাত তোলেন। এই শালার ভিতরে মুনাজাত কর।
মনে ধরছি তো, আপনি ঠিকভাবে দেখতে পারেন না।
এই তুমি ঠিক দাও কেন?
এদিকে মাহফুজুর রহমানের গান শুনি আমগো শাহরুখ খানের কি অবস্থা হয়েছে দেখবেন নি? হ্যাঁ দেখবেন নি? তাহলে দেখেন।
कब तक होश संभाले कोई, होश उड़े तो उड़ जाने दो।
दिल कब सीधी राह चला है, राह मुड़े तो मुझ जाने दो।
mahfuzur রহমানের গান শুনি ক্যাটরিনা কাইফ আর শাহরুখ খানের কি অবস্থা হয়েছে দেখবিন নি, দেখবিন নি, দেখবিন নি, এই যে দেখাই।
मुझको फिर से छू के बोलो, मेरी कसम क्या खाई है।
सांसों में तेरी सांस मिली तो मुझे सांस आई, मुझे सांस आई, मुझे सांस आई।
হে আল্লাহ, এই ডাক্তার mahfuzur Rahman হিরো আলম থেকে আঙ্গরে মুক্ত করো। এদের জ্বালা আমরা থাকতে পারতেছি না, দেশে একটা অশান্তির মধ্যে আমরা চলতেছি, তার মধ্যে দুই অশান্তি আম করে জ্বালাইয়া মারতেছে। আল্লাহ, আল্লাহ তুমি আমাকে রক্ষা করো।
আল্লাহ তোমার কাছে বিচার দিলাম।
ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। পরে নেক্সট কোনো ফান ভিডিওতে আপনার সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট তো শেয়ার অবশ্যই করবেন, আপনাদের কাছে আশা করছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।